মার্কিন রাষ্ট্রদূতকে নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে অবগত করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক জোরদার নিয়ে আলোচনা। নতুন সরকারের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছে Trump প্রশাসন। সেনা সদস্যদের সঙ্গে জামায়াত প্রার্থীর বাকবিতণ্ড নিয়ে উত্তেজনা। তোপের মুখে ক্ষমা চাইলেন খালেদুজ্জামান। ভাইরাল ভিডিও নিয়ে নতুন তথ্য দিল ISPR. নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে BNP Jamaat সমর্থকদের মধ্যে সংঘর্ষ। পাল্টাপাল্টি বক্তব্যে উত্তপ্ত নওগাঁ ৫ আসনের ভোটের মাঠ, আহত অন্তত ১৩। Sherpur ৩ আসনে জামায়াত প্রার্থীর মৃত্যু। ওই আসনে নির্বাচন স্থগিত নির্দেশ ইসির। শীঘ্রই ঘোষণা হতে পারে উপনির্বাচনের তফসিল। ৯ ফেব্রুয়ারি বিটিভিতে ভাষণ দেবেন BNP চেয়ারম্যান তারেক রহমান। একই দিন বক্তব্য দেওয়ার কথা রয়েছে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এ উপলক্ষে প্রার্থীদের প্রচারণার মধ্যেই চলছে নানা পরিসংখ্যান, চুলচেরা বিশ্লেষণ। বিভিন্ন সংস্থা জরিপ করছে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে আছেন কোন প্রার্থী, কেউ আবার নির্বাচনে পতিত আওয়ামী লীগের ভোট কোন পক্ষে যাবে সে হিসেব কষছে। এত সব বিশ্লেষণ পরিসংখ্যানের মধ্যে এবার নির্বাচন নিয়ে বার্তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে এক বৈঠকে নির্বাচনের নিরাপত্তার নানা দিক নিয়ে আলোচনা করেন বাংলাদেশের নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। বৈঠকে তিনি আসন্ন নির্বাচন ও গণভোটের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের নেওয়া বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত জানেন। এক বার্তায় এই বৈঠকের তথ্য নিশ্চিত করেছে ঢাকার মার্কিন দূতাবাস। বার্তায় জানানো হয়, বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর কাছ থেকে নির্বাচনী নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উদ্যোগের বিষয়ে শোনেন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন। সরাসরি আলোচনার মাধ্যমে এসব প্রস্তুতি সম্পর্কে জানার সুযোগ পাওয়ায় তিনি সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানান। নির্বাচনী নিরাপত্তার পাশাপাশি বৈঠকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপক্ষীয় নিরাপত্তা সহযোগিতা জোরদারের বিষয়েও আলোচনা হয়। বৈঠকে দুই দেশের সামনে থাকা নিরাপত্তা সংশ্লিষ্ট বিভিন্ন খাতের পারস্পরিক সহযোগিতার বিষয়টিও গুরুত্বের সঙ্গে স্থান পায়। এর আগে গত ২৮ জানুয়ারি মার্কিন রাষ্ট্রদূত জানিয়েছিলেন, বাংলাদেশের নির্বাচনে কোনো পক্ষ নেবে না যুক্তরাষ্ট্র সরকার। নির্বাচনের ফলাফল বাংলাদেশি জনগণের উপর নির্ভর করে, কেবল তারাই সিদ্ধান্ত নেবে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, বাংলাদেশি জনগণ যে সরকারকে তাদের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত করবে, যুক্তরাষ্ট্র ভবিষ্যতে তার সঙ্গে কাজ করতে প্রস্তুত। এ সময় ১২ ফেব্রুয়ারি উৎসবমুখর পরিবেশে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে বলেও আশা প্রকাশ করেন মার্কিন রাষ্ট্রদূত। মাহমুদুর রহমান, Jugantor News.
সম্প্রতি ঢাকার ১৭ আসনের জামায়াত মনোনীত প্রার্থী ডক্টর SM খালিদুজ্জামানের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তাতে দেখা যায়, গানম্যান সহ কয়েকজনকে সঙ্গে নিয়ে খালিদুজ্জামান ক্যান্টনমেন্টে প্রবেশের চেষ্টা করেন, কিন্তু দায়িত্বরত সেনা সদস্যরা তাকে আটকে দেন। ভিডিওতে দেখা যায়, ক্যান্টনমেন্টে অস্ত্র বা গানম্যান নিয়ে প্রবেশ নিষিদ্ধ জানালে তিনি দায়িত্বরত সেনা সদস্যদের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়েন। এ সময় তাকে সেনাবাহিনীর কিছু কর্মকর্তাকে উদ্দেশ্য করে অপমানজনক মন্তব্য করতেও দেখা যায়।
ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই বিষয়টি টক অফ the কান্ট্রিতে পরিণত হয়। তোপের মুখে ঘটনাটি নিয়ে দুঃখ প্রকাশ করে এস.এম. খালিদুজ্জামান বলেন, বেশ কিছুদিন আগে ক্যান্টনমেন্ট এলাকায় প্রবেশকে কেন্দ্র করে বাংলাদেশের গর্ব ও অহংকার সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী সেনাবাহিনীর দায়িত্বরত সদস্যদের সঙ্গে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়, যা থেকে মিশ্র প্রতিক্রিয়া জন্ম নেয়। বিষয়টি ইতোমধ্যে সমাধান হওয়া সত্ত্বেও দুঃখজনকভাবে একটি স্বার্থান্বেষী মহল এই সমাধানকৃত ইস্যুকে কেন্দ্র করে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা চালিয়ে পরিস্থিতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। এদিকে ৩ ফেব্রুয়ারি আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR viral video নিয়ে একটি বিবৃতিতে জানায়, ক্যান্টনমেন্ট এলাকায় এক মাস আগে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ভিডিওর বিষয়টি আগেই মীমাংসিত হয়েছিল। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ছড়িয়ে পড়লে নতুন করে আলোচনা সৃষ্টি হয়। ISPR এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী বলেন, ভিডিওটি এক মাস আগের, এটি ঘটনার পরপরই বিষয়টি মীমাংসা করা হয়েছে। জামায়াতের ওই প্রার্থী দুঃখ প্রকাশ করার পর আর কোনো জটিলতা ছিল না। রাজধানীর অভিজাত এলাকা গুলশান, বনানী, বারিধারা ও ক্যান্টনমেন্ট নিয়ে গঠিত ঢাকা ১৭ আসনে এবারের নির্বাচনে BNP র চেয়ারম্যান তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ডক্টর এস.এম. খালিদুজ্জামান। এর আগে তিনি মন্তব্য
নওগাঁ ৫ আসনে নির্বাচনী প্রচার চালানোর সময় BNP ও জামাতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ১৩ জন আহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে নওগাঁ সদর উপজেলার চক গোপাই গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সদর উপজেলার হাসাইগাড়ি ইউনিয়নের চক গোপাই গ্রামে মঙ্গলবার বিকেলে জামাতের নেতাকর্মীরা প্রচারণা চালাচ্ছিলেন। এ সময় জামাত BNP নেতাকর্মীদের মধ্যে তর্ক ও হাতাহাতি হয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এতে ৫ জন BNP র এবং ৮ জন জামাত নেতাকর্মী আহত হন বলে দাবি করেছে দলগুলো। পরে তাদের নওগাঁ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। হামলায় আহত এক ছাত্রদল কর্মী জানান, জামাতের কর্মীরা তাদের গ্রামে প্রচারণা চালাচ্ছিলেন। সে সময় তারা সেখানে ছবি তুললে বাধা দেন জামাত নেতারা। এ নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে জামাতের নেতাকর্মীরা হামলা চালায়। তবে অভিযোগ অস্বীকার করে জামাত নেতাকর্মীরা জানান, প্রচারণার পর বিনা উস্কানিতে BNP নেতাকর্মীরা তাদের উপর হামলা চালান।
Sherpur ৩ শ্রীবর্দী ও ঝিনাইগাতী আসনে নির্বাচন স্থগিত করা হয়েছে। ওই আসনে জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী এবং জেলা জামায়াতের সেক্রেটারি নুরুজ্জামান বাদল মারা যাওয়ায় নির্বাচন স্থগিত করা হয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও ১৯৭২-এর অনুচ্ছেদ ১৭ এর উপধারায় বলা হয়েছে, যদি মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা পার হওয়ার পর এবং ভোট গ্রহণের আগে কোনো বৈধভাবে মনোনীত প্রার্থী মৃত্যুবরণ করেন, তবে সংশ্লিষ্ট আসনে নির্বাচনী কার্যক্রম তাৎক্ষণিকভাবে বাতিল বা স্থগিত করতে হবে।
এর আগে মঙ্গলবার রাতে ১০টার দিকে হঠাৎ শ্বাসকষ্টজনিত সমস্যায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন নুরুজ্জামান বাদল। তাৎক্ষণিকভাবে তাকে শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে সেখান থেকে দ্রুত ময়মনসিংহ হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত হয়। ময়মনসিংহে নেয়ার পথে রাতে ৩টার দিকে শহরের প্রবেশমুখ ব্রিজ এলাকায় পৌঁছালে তার অবস্থার অবনতি হয়। সেখানে তিনি মারা যান। পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া পোস্টে উল্লেখ করা হয়, কিডনিজনিত রোগে হাসপাতালে ভর্তি অবস্থায় তার মৃত্যু হয়েছে।
বেশ কিছুদিন ধরেই আলোচনায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স আইডি হ্যাক হওয়ার ইস্যু। বিশেষ করে আইডি হ্যাক করে কর্মজীবী নারীদের নিয়ে বিতর্কিত পোস্ট ঘিরে উঠছে সমালোচনার ঝড়। এরই মধ্যে এ ঘটনায় আটক করা হয়েছে একজনকে। এমন উত্তেজনার মধ্যেই এবার দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের এক্স আইডিতে সাইবার হামলা হয়েছে। দুর্বৃত্তরা হ্যাকিংয়ের পর তার আইডি থেকে আপত্তিকর পোস্ট দিয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। তিনি এ বিষয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, ষড়যন্ত্রের অংশ হিসেবে একের পর এক জামায়াতে ইসলামীর নেতাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে হামলা চালানো হচ্ছে। সম্প্রতি আমিরে জামায়াতের এক্স অ্যাকাউন্টে হামলা হয়। এর ধারাবাহিকতায় ষড়যন্ত্রকারীরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরওয়ারের এক্স আইডি হ্যাক করেছে। দুষ্কৃতিকারীরা রাত ৯টা ৩ মিনিটের দিকে অ্যাকাউন্টটিতে ডিভাইস হ্যাকিং এর মাধ্যমে একটি পোস্ট দেয়। বিষয়টি কেন্দ্রীয় সোশ্যাল মিডিয়া টিমের নজরে এলে সঙ্গে সঙ্গে তা ডিলিট করা হয়। এ বিষয়ে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরো বলেন, দুষ্কৃতিকারীরা যতই ষড়যন্ত্র করুক না কেন, ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যেই তাদের পরিচয় জাতির সামনে উন্মোচিত হবে। যারা এমন গুরুতর অপরাধে লিপ্ত, তারা যতই ক্ষমতাধর হোক না কেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয় ওই বিবৃতিতে।
সবকিছু ঠিক থাকলে আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই মুহূর্তে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। মিছিল, মিটিং আর উন্নয়নের নানা প্রতিশ্রুতিতে সরগরম এখন দেশ। ভোটের আগেই আলোচনার কেন্দ্রবিন্দুতে জনপ্রিয়তার দৌড়ে এগিয়ে আছে কোন দল, কেই বা হচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী। যুক্তরাজ্য ভিত্তিক সাপ্তাহিক সাময়িকী the economist বাংলাদেশের আসন্ন নির্বাচনে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে BNP চেয়ারম্যান তারেক রহমান শীর্ষ অবস্থানে রয়েছে বলে উল্লেখ করে একটি বিশ্লেষণ প্রকাশ করেছে। সোমবার প্রকাশিত সর্বশেষ সংখ্যায় প্রকাশিত এই বিশ্লেষণে বলা হয়, খ্যাতনামা এই রাজনৈতিক পরিবারের সন্তান ৬০ বছর বয়সী তারেক রহমান ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া সাধারণ নির্বাচনের পর বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার শীর্ষ দাবিদার। এই নির্বাচন হবে ১৮ মাস আগে সংঘটিত একটি বিপ্লবের পর প্রথম নির্বাচন, যখন জেনারেশন জেড এর আন্দোলনকারীরা ফ্যাসিবাদী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের হত্যাযজ্ঞ দুর্নীতিগ্রস্ত ১৫ বছরের শাসনামলের অবসান ঘটায়।
বিশ্লেষণে উল্লেখ করা হয়, গণতন্ত্রের প্রত্যাবর্তন আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাবে, বিনিয়োগকারীদের আশ্বস্ত করবে এবং ভারতের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েন সম্পর্ক মেরামত শুরু করবে। তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নিয়ে দ্য ইকোনমিস্টের এই পূর্বাভাস এসেছে যুক্তরাষ্ট্রভিত্তিক টাইম ম্যাগাজিন, ব্লুমবার্গ সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে। সোমবার প্রকাশিত বিশ্লেষণে ২৫শে ডিসেম্বর তারেক রহমানের দেশে ফেরার দৃশ্য বর্ণনা করে বলা হয়, বুলেটপ্রুফ বাসে করে তিনি যখন ফিরছিলেন তখন উচ্ছ্বসিত সমর্থকরা রাস্তায় ছুটে আসেন এবং বাসটি কয়েক মাইল ধীর গতিতে চলছিল, যেন অপেক্ষমান সমর্থকরা তাকে ভালোভাবে দেখতে পারেন। এতে আরও বলা হয়, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জন্য এই নির্বাচন তত্ত্বাবধান করাই হবে শেষ দায়িত্ব। তবে অধিকাংশ মানুষ একমত যে এই সরকার অর্থনীতিকে স্থিতিশীল করেছে। অন্তর্বর্তী সরকার রাজনীতিকদের সঙ্গে কাজ করে এমন এক সংস্কার প্রস্তাব তৈরি করেছে যা নতুন করে স্বৈরতন্ত্রের মধ্যে পতন ঠেকাতে সহায়ক হবে, যেমন একটি নতুন উচ্চকক্ষ গঠন এবং প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ ১০ বছর সীমিত করা হয়েছে। দ্য ইকোনমিস্টের মতে ২০০৮ সালের পর বাংলাদেশে আর কোনো যথাযথ নির্বাচন হয়নি এবং দেশের প্রায় ১২ কোটি ৮০ লাখ ভোটারের মধ্যে প্রায় ৪০% কখনো প্রকৃত অর্থে ভোট দেওয়ার সুযোগ পায়নি। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তারেক রহমানের সরকার মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করবে, আইনশৃঙ্খলা বজায় রাখবে এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার তিনি করবেন না। Ashraful Islam, Jugantor news.